হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আর আমরা যাচ্ছি বোলপুরে। বোলপুরে খুব সুন্দর ঘোরার জায়গা, তোমরা জানো। কিন্তু আমরা বোলপুর থেকে একটু ভেতরে আছি, আউশগ্রামে বোনের বাড়ি। আর এখানে এসছি ধর্মরাজ পুজোতে। এখানে ধর্মরাজ পুজো বছরে হয় আর খুব আনন্দ হয়, এর জন্য বোন নিয়ে চলে আসলো। আর আমরা এসছি 15 তারিখে। আর এখানে এসেছিলো বাড়িতে এরা বান পুজোতে, মানে এটা ধর্মরাজ পুজোর মধ্যে একটা পরে। বান পুজো বাড়িতে করে টোরে বিকেল আমরা খাওয়া দাওয়া করে সন্ধেবেলা চলে আসলাম মন্দিরে। মন্দিরে দেখো এখানে খুব ঢাক ঢোল বাজছিলো। আর এখানে ধর্মরাজ পুজো ঠাকুরকে নিয়ে বেরোবে পালকিতে করে, এর জন্য এরা খুব মানে উৎসাহ আনন্দ করছিলো। এই দেখো এই পালকির মধ্যে আছে ধর্মরাজ ঠাকুর। এরা এই ধর্মরাজ ঠাকুরকে পুরো পাড়া ঘোরাবে। আর এটা 15 তারিখে, আর পুজো তো হলো 16 তারিখে। আগের দিন এদের এসব করতে হয়, মানে ওরা পাড়া ঘুরিয়ে ঘোরাচ্ছিলো। তার মধ্যে আমরা একটুখানি মন্দিরটা দেখাচ্ছি। দেখো এই মন্দিরের ভেতরটা, এই ভেতরে থাকে ধর্মরাজ ঠাকুর। আর এটা মন্দিরের ভেতরে। আর এইখানটায় মানে পাঠা বলি হয়। এখানে যার কোনো মানসিক থাকলে এখানে মানসিকের জন্য ঘোড়া দেয়। আর এখানে পুরো রাস্তাটা জুড়ে এখানে নাচ গান হচ্ছিলো। মন্দিরটা মানে সাত পাক ঘুরছিল এই ধর্মরাজ ঠাকুরকে নিয়ে। সাত পাক ঘুরে তারপরে সব গ্রামে গ্রামে মানে এরা যাবে। ও গ্রাম থেকে গ্রামে গিয়ে ওইখানে ওদের ওইখানে একটা বড় ব্রিজ আছে, ওইখান পর্যন্ত গিয়ে ওরা আবার রিটার্ন করবে। আর তার সাথে সাথে আমরাও যাচ্ছিলাম। আর এখানে খুব মানে মজা হচ্ছিলো, দেখতেই পাচ্ছ। আর ঠাকুরটাকে নিয়ে কতক্ষণ ধরে এরা মানে নেচে নেচে পালকিতে করে ঠাকুরকে ঘোরাবে। আর এটা সামনে যেটা মাথায়, এটা হলো বান। এটা এই বানটাকে নিয়ে তখন দুপুরবেলা সবার মানে ওদের ওইখানে সবার বাড়িতে বাড়িতে যেতে হয়, সবার বাড়িতে বাড়িতে গিয়ে পুজো করতে হয়। মানে যারা এই পুজোটা আমরা যেরকম সন্ন্যাসিনী সেরকম সন্ন্যাসী যারা যারা এখানে নিয়েছে তাদের তাদের বাড়ি গিয়েছিল। আর রাত্রিবেলা দেখতেই পাচ্ছ অন্ধকারে সব গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছে। আর অন্ধকারে আমি তোমাদের দূর থেকেই দেখাচ্ছি ভিডিওটা। সবাই দেখো এখানে নাচছিল। চলো সাথে থাকো, ভিডিও দেখতে থাকো, খুব ভালো লাগবে। 15 তারিখে সব দেখে এসে তারপরে পরের দিন 16 তারিখে আবার সেই 12টার সময় ব্রাহ্মণ এসে বাড়িতে পুজো করতে বসলো। পুজো হচ্ছিলো। পুজোর শেষে আবার সেই খাওয়া দাওয়া করে 3টের সময় আমরা চলে গেলাম মন্দিরে। মন্দিরে এখানে তোমাদের বলেছিলাম, এখানে ওদের প্রথা অনুযায়ী ওরা জিভের মধ্যে রড ঢোকাবে। দেখতেই পাচ্ছ কীরকম সব বাচ্চা ছেলেরা বড়রা সবাই কিরম জিভের মধ্যে রড ঢুকিয়ে নাচছে। আর একটা এই ছেলেটার জিভ দিয়ে তো পুরো রক্তই বেরিয়ে গেছিলো, যার জন্য তোমাদের আমি পুরো ভিডিওটা দেখালাম না ওর। আর এদিকে দেখো জিভের মধ্যে রড ঢুকে কীরকম মানে করছে এরা।
যে মানে নাচতে নাচতে সব হাঁপিয়ে যাওয়ার পরে এরা সব জল খাচ্ছিলো। তারপরে যেই মন্দিরটা তোমাদের দেখছিলাম, ওই মন্দিরটা সাত পাক এরকম জিভের মধ্যে রড ঢুকিয়ে এরা নেচেছে। নাচের পরে দেখার পরে আমরা চলে আসলাম বাড়িতে। আসার পরে আবার সেই রাত্রিবেলায় গেলাম পুজোর এখানে। বোন তো উপোস করেছিল এখানে। আর এখানে পুজো মানে শুরু হয়নি এখনও, সবাই সব ফল টল রেখে দিয়েছিল। আর ওইদিকে ব্রাহ্মণ সব গোছাচ্ছিলো পুজোর জন্য। আর এদিকে দেখো বোন এখানে বসে রয়েছে অঞ্জলি দেবে বলে। আর এখানে অঞ্জলি মেয়েদের দেওয়া হয় না, কারণ এখানে ছেলেরা যারা সন্ন্যাসী টাইপ, আমাদের এখানে যেরকম সন্ন্যাসী হয় সেরকম টাইপেরই যারা উতুরি নিয়েছিল ছেলেরা, তারাই হয়তো অঞ্জলি দেবে। তারপর আমি একটু আমার ভিডিও করে নিলাম। দেখো আমিও সেজে গুজে এসেছিলাম এখানে। তারপর ব্রাহ্মণ আসলো, ঠাকুর মানে এবার সিংহাসনে দিচ্ছে। দেখো এতক্ষণ পরে ঠাকুরকে দেখানো হচ্ছে, ভালোভাবে দেখো। এটাই হলো ধর্মরাজ ঠাকুর। এই দেখো ভালো করে দেখো কত সুন্দর ঠাকুরটা। এটা একটা পাথরের লিঙ্গ, একেই পুজো করা হয় সারা বছর। আর এইদিকে দেখো সব মাটির ঘোড়া, এখানে সব মানে এই ঠাকুরের কাছেই থাকে সব। এই বছরই পুজো হওয়ার পরে সব মন্দিরের ভেতরে রেখে দেয়। আর এদিকে দেখো পুজো চালু হয়ে গেছিলো, আর এখানে যজ্ঞ হচ্ছিল। এদের যা নিয়মকানুন সব মানে ওরা পালন করছিল। আর প্রচণ্ড তো গরম ছিল, তোমরা বুঝতেই পারছো। আর এইদিকে এবার বলি হবে, এই জায়গাটা হলো বলির জায়গা। আর এখানে একটা দুটো খাসি বলি দেওয়া হবে। দেখো এখানে বলি দেওয়ার জন্য খাসিটাকে সব রেডি করছে। আর এখানটায় ভিড় হয়ে সবাই দাঁড়িয়ে পড়েছিল দেখার জন্য। আর এই দেখো খাসিটাকে বলির কাঠগড়ায় মানে যেখানে বলি দেবে সেখানে ঢুকিয়ে দিয়েছিলো। আমি আর পরে ভিডিওটা করিনি। তারপর ওইখানে দেখো মাথা দুটো এনে রেখেছে পুজো দেওয়ার জন্য, মানে ওদের নিয়ম এসব। ধর্মরাজ ঠাকুরকে বলি দেয়, পাঠা বলি দেয়, এরকম মানসিক ছিল তাই এরকম বলি দিয়ে দিতে হয়। আর তারপর লাস্টে যজ্ঞ টিপ নিয়ে পুজো শেষ, যজ্ঞ টিপ নিয়ে বাড়ি যাচ্ছে। আর এদিকে দেখো বোন প্রসাদ নিয়ে নিয়েছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। যেতে গিয়ে এখানে ছোট্ট মানে এখানে মেলা বসেছিল, আর লোককে ওখানে দোলনা মানে ঢেউ কুচকুচ দোলনা ঝুলছিলো, আর ওখানে মেলা। চলো তাহলে ভিডিওটা এতটুকু রইলো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। বাই।